কপাল দেখ। বলে দিয়েছ
এই তো
কি
কেমন করতে?
কেমন করবো তাই করা হয়ে গেছে।
কিছু করা লাগবে না, ধরে রাখলেই হয়ে যাবে।
হুম,
তুমি কথা বলছো কেন তাহলে?
ওই তো কথা বলছে।
দেখছে আমার ছাগল দেখছে।
হ্যাঁ, আমি কি আমাকে মারছো কেন তুমি?
এগুলো সব উঠবে তো, ওঠ ওঠ ওঠ, সব ওঠ।
আমি কিছুই করিনি,
হ্যাঁ, ওই করছে।
जिंदगी में सब कुछ मिला नहीं, কিছুই পাইনি, ना प्यार मिला ना काम मिला, मेरा शादी हो गया।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয়রো পাগলি, দুটো জয়রো পাগলি।
লাগে না আমার? না মানুষ তো নাকি?
হ্যাঁ
অমানুষ,
অমানুষ না, মনে হয় গরু ছাগল আমি মনে হয়।
অমানুষ।
যখন পাই তখন বাজি চলে যাচ্ছে।
হুম। সামনে একটা কি হয়েছে?
মা, ও মা, নাকে ফাঁকে টানছে কিন্তু লাগছে।
আমরা সব সব উঠবে তো, নাকে টাকে উঠছে তো, মাঝে একটা কি এটা উঠে বেড়াচ্ছে।
হয়ে গেছে, দাও, হয়ে গেছে।
কি উঠে বেড়াচ্ছে?
এই এ দেখ, এইটা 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 এইটা
কোথায় কি উঠে বেড়াচ্ছে? হ্যাঁ আচ্ছা দেখি, ওইটা কিছুই না, ওয়ান এক্স লেখা আছে, ওটা কিছুই না।
ওটা না, ও ওয়ান এক্স নয়, ও ইয়ে
তাহলে
চোখগুলো হলদে লাগছে না মা?
এই ডিপটা, এই ডিপটা উঠছে, এই ডিপটা।
দেখো তো ও মা, এই চোখটা হলদে লাগছে না?
হ্যাঁ
ও রস, আখের রসগুলো খেলেছে।
কিছুই না। মাকে দেখো কত পরিষ্কার লাগছে।
হুম, দেখেছি। হ্যাঁ,
খুব কষ্টকর। তোর ওয়েট অনেক না মোটি?
না না না, সারা মা তুমি সরে যাও।
লাগবে। হুম, নাও ইয়ে করো।
ও মোটিকে নামতে বলো না।
এখান থেকে ভালো হচ্ছে, এখান থেকে ভালো হচ্ছে। ঠ্যাংগুলো, ঠ্যাংগুলো কেমন দেখাচ্ছে বাবুর, বউ বৌমার ভালো লাগছে।
আর মোটি,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ঝুলে আছে। তুই তুই বাবু।
ওরে বাপরে বাপ, কি ভারী গো মোটি, প্রচুর ভারী গো। এই নামো, লাগছে, অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নেমে পড়ো, লাগবে।
আর শান্তি পেলাম যেন, ওম শান্তি।
বাবা রে, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, পুরোটাই হবে।
দাও, নিচে নামো তাহলে আমি চাপবো একটু,
মা
হ্যাঁ
তাহলে আবার চাপবো।
এত সুন্দর লাগবো এবার।
লাগবে, লেগে যাবে, বুকে টুকে লেগে যাবে, লেগে যাবে বুকে টুকে।
ই ই আমা মা বাঁচাও।
খাবার খাবো,
বাবা ইয়ে করো, লেগে যাবে বুকে টুকে। নামো নামো নামো, হয়েছে।
আচ্ছা
আইসক্রিম আসে তোকে বলতাম না,
কর্নেটো খাবো।
যাও,
কর্নেটোর দাম অনেক,
কাজ নেই তো
হ্যাঁ না।
ইনকাম নেই।
আমি জানি না। আমার তুই যখন কাজ কাজ করবি তখন আমাকে খাওয়াই এবার তুই।
হুম।
আমার যেটা।